আজকে যে আপনার প্রবন্ধটা এখানে উপস্থাপন করা হয়েছে, বোধ করি এটাতে এই প্রবন্ধের পরে যে এবং যে আলোচনা হয়েছে, তারপরে বলার আর বেশি কিছু থাকে না। আমার বাড়ি ফেনীতে, ফেনী শহরে আমার একটা বাড়ি আছে, আর শহর থেকে 3 মাইল ভিতরে আমার গ্রামের বাড়ি, যে বাড়িতে আমার জন্ম হয়েছে এবং আমার শৈশব কৈশোর এই গ্রাম এবং এই শহরে কেটেছে। আমার বয়স এখন আপনার ওই সরকারিভাবে 79 বছর, কিন্তু বেসরকারিভাবে 80 বছর। তো এই 80 বছর বয়সে আমি যতটুকু আমার মনে পড়ে, আমার শৈশব কৈশোর বা তারপরেও ফেনীর সাথে আমার সার্বক্ষণিক যোগাযোগ ছিল এবং আছে, আমি এত বড় বন্যা কখনো দেখি নাই। বিশেষ করে যেই গ্রামে আমার বাড়ি, আমি কোনোদিন সেখানে পানি এসেছে এটা আমার স্মরণে নাই। কিন্তু এবারই প্রথম যে আমার গ্রামের বাড়িতে পানি এসেছে এবং আমাদের যে দহলি সেটা ডুবে গেছে পানিতে। তখন আমি এই বন্যার ভয়াবহতা কিছুটা অনুমান করতে পারলাম। তারপরে ওই গ্রামবাসী আমার সাথে যোগাযোগ যতদূর করেছে, আমরা কিছু ত্রাণের ব্যবস্থা ট্যাবস্থা করেছিলাম, আমরা স্থানীয়ভাবে সেভাবে করি। তো এখন এই যে বন্যা, এত ভয়াবহ বন্যা, এর কারণ কিন্তু বলেছেন বক্তারা, এর কারণ বহুবিধ, কিন্তু তার মূল কারণ ছিল এবারে যে বাঁধ কেটে দেওয়া, উজানের পানি তাই ঢুকে গেল, ঢুকে গিয়ে আপনার এভাবে প্লাবিত করেছে। এবং এই যে বাঁধ কেটে দিল, কোনো রকম সতর্কীকরণ, কোনো রকম ইনফরমেশন আমাদেরকে দেয় নাই। কিন্তু এটা আমাদের প্রতিবেশী দেশ, তাদের স্বার্থেই তারা করেছে, তারা আমাদের স্বার্থের কথা বিবেচনা করেনি। এবং এই যে গত 15 বছর, 20 বছর যাই বলেন না কেন, এই যে ভারতের সাথে যে চুক্তি হয়েছে, তাতে ভারতই বেশি লাভবান হয়েছে। আমরা তেমন কিছু পেয়েছি বলে মনে হয় না। এবং চুক্তিগুলো আপনার সেই জনসমক্ষে প্রকাশ করেনি আর কি। আমাদের দেশ ভাটির দেশ, এটা স্বাভাবিক যে আপনার পানি আপনার ভাটিতে আসবে, উপর থেকে নিচে আসবে। কিন্তু আপনি যদি এটাতে অবস্ট্রাকশন সৃষ্টি করেন, আপনি যদি বাঁধ সৃষ্টি করেন, আবার বাঁধ খুলে দেন, তাহলে তো এটা তো তারপরে যে সমস্যা, এটা তো মানব সৃষ্ট, এটা তো প্রাকৃতিক না। তো এই মানব সৃষ্ট সমস্যা এবারও এটা হয়েছে এবং ভয়াবহ রূপ ধারণ করেছে।
এর ভয়াবহতা আমি আরও প্রত্যক্ষ করি এই গত 11 তারিখে আমার ছোট বোনের মৃত্যুর সংবাদ শুনে আমি এই আপনার চট্টগ্রামে রওনা হই। চট্টগ্রামে মারা যান উনি, আমার ছোট বোন। আমার সাথে আমার ছোট ভাই ব্যারিস্টার জাফরুল্লাহ চৌধুরী ছিল, আমার স্ত্রী ছিলেন। 3 ঘন্টা, 3.5 ঘন্টায় আমরা মহিপুর ব্রিজের উপরে পৌঁছি। সেখানে ব্রিজের উপরে আপনার 3 ঘন্টা বসে থাকতে হলো। মানে সামনে যাওয়ারও উপায় নাই, পিছনে আসারও কোনো উপায় নেই। কি বলে যে সামনে লালপুল ব্রিজের ওখানে রাস্তা ভেঙে গেছে এবং সেই কারণে এই এখন ডেড বডি আমাদের যাওয়ার জন্য রেখে দিয়েছে, আমরা গেলে দাফন হবে। কি বিপদে পড়লাম যে কি করে যাব এখন। তো এই সমস্যা কেন হলো? তখন ভাই বলছে, তখন বলছে, দেখেন এই যে সমস্যা, এটা তো এই যে আজকে এতদিন হলো, কিন্তু রাস্তাটা ঠিক করতে পারলো না। এটা কি কারণে? আচ্ছা, একটা ওরা বাঁধ ভেঙে দিয়েছে, ঠিক আছে, ভেঙে দিয়েছে, তারা তো করবেই, তারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত এনেছে। এগুলা খুব আব্দুল্লাহ সাহেব বলেছেন, আবু আহমেদ সাহেব বলেছেন, এবং প্রচ্ছন্নভাবে এখানেও আছে, এই প্রবন্ধেও আছে। কিন্তু 15ই জুলাই, 16ই জুলাইয়ের দিকে বোধহয় বন্যা হয়, এরকম হয়। আর 11ই অগাস্ট, 11ই অগাস্টের 15-16 তারিখের দিকে বন্যা আসে। আর সেপ্টেম্বরের 11 তারিখের কথা আমি বলছি, তখনও কিন্তু রাস্তাটা ঠিক করতে পারে নাই। 3 ঘন্টা, 3.5 ঘন্টা পরে আমরা বিচলিত হয়ে গেলাম যে কি করবো এখন। নিচে আমি দাঁড়িয়ে রইলাম অনেকক্ষণ, শেষমেশ ছাড়লো এবং সেটা অতিক্রম করলাম। এবং অতিক্রম করার সময় দেখলাম যে মাথায় আপনার বালি নিয়ে ওই বালি ফেলতেছে। তো আমি বললাম যে তো এটা করলে এই যে এই পাঁচজন না ছজন লেবার বালি ফেলতেছে, তো এই বালি ফেললে তো আরও 10 দিনেও তো এটা ঠিক হবে না। তো এখন এটা যে একটা জাতীয় গুরুত্বপূর্ণ সমস্যা, এটা উপলব্ধি করার কেউ কি নাই, ছিল না, এই প্রশ্ন আমার মনে জেগেছে আর কি। তো যাই হোক, এই যে আপনার যে দুর্যোগ, মানুষের যে ক্ষয়ক্ষতি, জীবনের যে ক্ষয়ক্ষতি, তারপরে যে এটা তো আমি মনে করি যে এই স্মরণকালে ফেনীবাসীর জন্য একটা বিশাল একটা আতঙ্ক এবং একটা বড় ধরনের একটা ক্ষয়ক্ষতি।
এখন ত্রাণ কাজ হয়েছে, ত্রাণ কাজ আপনার, আমি অনেক অনেক শুনেছি যে ত্রাণ নিয়ে ভিতরের দিকে যেতে পারে নাই। ত্রাণ নিয়ে ভিতরে যেতে পারে নাই, কারণ ওই যে নদীপথ নাই, সেই জন্য ওইটা পৌঁছতে পারে নাই। তো এই ধরনের যে বন্যার পরবর্তী সময় এখন যে রিহ্যাবিলিটেশনের যে আপনার প্রয়োজন, সেটা আবার কী করে করা হবে? তো এখন সেই জন্যে আপনার যে আপনারা যারা ত্রাণ কাজের সাথে সংযুক্ত ছিলেন, ত্রাণ কাজ করেছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে যে এই যে আমাদের সাংবাদিক বন্ধুরা যে সভার আয়োজন করেছে, তাতে বোঝা যায় যে তাদের দেশের প্রতি তাদের ভালোবাসা, তাদের দেশপ্রেম, এবং সেই কারণেই তারা আজকে এটা আয়োজন করেছেন। আমি আর দুটো কথা বলে শেষ করব। এটা অবশ্যই একটা স্থানীয়ভাবে ফেনীবাসী আক্রান্ত হয়েছে, কিন্তু এটা কিন্তু আপনার জাতীয় সমস্যা আমি মনে করি। এটা জাতীয়ভাবে এটা সমাধান করতে হবে। আমরা লোকালি আমরা করতে পারি, ত্রাণ দিতে পারি, রিহ্যাবিলিটেশনের জন্য আমরা কাজ, পুনর্বাসনের জন্য আমরা কাজ করতে পারি, কিন্তু এই সমস্যার সমাধান জাতীয়ভাবে করতে হবে। এই যে রিভার কমিশন, এই যে রিভার কমিশন, আপনার এই যে নদী, এই যে আপনার যৌথ নদী কমিশন, এই যৌথ নদী কমিশনের কত সভা হয়েছে, আপনি মানে এটা কোনো হাতে গুনে শেষ করা যাবে না। নদী কমিশনের ওই এখানে বাংলাদেশ থেকে ওই যে ওই মন্ত্রী, যে পানি সম্পদ মন্ত্রী, তিনি এটার সভাপতি। তো এক সময় পানি সম্পদ মন্ত্রী আমার পরিচিত, আমার ছোট ভাইয়ের মতো ছিল। তা আমি তাকে জিজ্ঞাসা করলাম যে এত নদী, এত করো, সভা করো, যৌথ নদী কমিশনের সভা করো, তো কই কিছু তো হয় না। কয় না, হয়, একটা জিনিস হয়। আমি, কি হয়? কয় খুব ভালো খাওয়া দাওয়া হয়, কমিশনের মিটিং যখন হয় তখন খুব ভালো খাওয়া দাওয়া হয়। তো আমি দেখলাম সেও সার্কাস্টিক্যালি বলছে, আমার কাছে মনে হলো সে হেল্পলেস। তো কেন কেন হয় না? কয় যে এটা হওয়ার কোনো কারণ নাই। তো এখন এটার কারণ আমি যেটা মনে করি, নতজানু পররাষ্ট্রনীতি। আপনি আপনার ক্ষমতায় থাকার জন্যে আপনি তাকে প্রভু মনে করবেন, তাকে সব দিয়ে দিবেন, এবং আপনি এখানে আপনার বিনা ভোটে আপনি রাজত্ব করবেন, আপনি চিরস্থায়ী, আপনার ক্ষমতা চিরস্থায়ী করবেন। তো এটা যদি হয়, তাহলে আপনার তো স্বাধীনতা কাল কোথায়? স্বাধীনতা সার্বভৌমত্ব কোথায়? এই যে বক্তারা বলেছেন, আমি সর্বান্তঃকরণে সমর্থন করি, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে ছিল।
এবং অনেকেই বলতো যে আমরা কি স্বাধীন আছি? আমার ছাত্ররা আমাকে জিজ্ঞাসা করে, বলে, "স্যার, আমরা কি স্বাধীন?" তাই বললাম, "কি মনে হয়?" কয়, "মনে তো হয় না স্বাধীন।" আমাদের সাংবাদিক বন্ধুরা বলতো, বলে যে আমরা তো লিখতে পারি না, আমরা যা মনে করি, যা আমাদের লেখা কথা, আমরা সেটা লিখতে পারি না। টেলিভিশনে।